রাজ্যের বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার এক ভয়ঙ্কর আগ্নেয়গিরির সামনে দাঁড়িয়ে আছে বলে অভিমত ব্যক্ত করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবং অনেকেই বলছেন যে রাজ্যে একটি বিশাল সাইক্লোন আসতে চলেছে, রাজনৈতিক ঝড় আসতে চলেছে এবং অপেক্ষা শুধুমাত্র কয়েকটা দিন। এবং এই সাইক্লোনের সূত্রপাত হতে যাচ্ছে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর থেকে সেই সাইক্লোন রাজ্য রাজনীতিকেও তোলপাড় করে দেবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অপেক্ষা শুধুমাত্র হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নির্বাচনী ফলাফলের। ইতিমধ্যে হরিয়ানা এবং জম্মু কাশ্মীরে নির্বাচন সুসম্পন্ন হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকারের তরফ থেকে ব্যাপকভাবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একযোগে ঝাঁপিয়ে পড়েছিলেন এই দুটি রাজ্যে। অমিত শাহ সগর্বে ঘোষণা করেছিলেন যে অ্যাবসলিউট মেজরিটি নিয়েই জম্মু কাশ্মীর এবং হরিয়ানায় সরকার গড়তে চলেছে বিজেপি। কিন্তু নির্বাচনী ফলাফল ঘোষণার পূর্বে যে এক্সিট পোল প্রকাশিত হয়েছে, সেখানে বিজেপিকে দ্বিতীয় সারিতে রাখা হয়েছে। প্রথম সারিতে চলে এসেছে রাহুলের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট, প্রথম সারিতে চলে আসছে। বিজেপিকে দ্বিতীয় কিংবা তৃতীয় হয়েই সন্তুষ্ট থাকতে হবে, তেমন আশঙ্কাও করছেন কেউ কেউ। যদি হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নির্বাচনী বিজেপি ধরাশায়ী হয়, তবে নিশ্চিতভাবে এ রাজ্যেও রাজনৈতিক তুফান উঠবে। রাজ্য কংগ্রেসের বরিষ্ঠ নেতা সুদীপ রায় বর্মন, সে সঙ্গে কংগ্রেস দলের রাজ্য সভাপতি আশিস সাহা ইতিমধ্যেই বিজেপিকে রাজনীতিগতভাবে ঘিরে ফেলছেন বলে অনেকেই ধারণা করছেন। প্রতিনিয়তই শাসক দলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলছেন সুদীপ রায় বর্মন। রাজ্য সরকার যেভাবে সুদীপ রায় বর্মনের সার্জিক্যাল স্ট্রাইকে একের পর এক ক্ষত বিক্ষত হচ্ছেন, তাতে 2028 সাল পর্যন্ত এ রাজ্যের সরকার অর্থাৎ বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোট সরকার থাকবে কিনা তা নিয়েও কংগ্রেস কর্মীরা সন্দেহ প্রকাশ করছেন। ইতিমধ্যে সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী ব্যাপকভাবে মাঠে ময়দানে চষে বেড়াচ্ছেন। লক্ষ্য একটাই, 2028 সালে বিধানসভা নির্বাচনে যে কোনো মূল্যেই বিজেপি সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করা। এবং এই লক্ষ্যকে সামনে রেখে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল ব্যাপকভাবে সরকার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। রাজ্যের জনগণের হাজারো সমস্যা নিয়ে ইতিমধ্যেই কংগ্রেস, সে সঙ্গে সিপিএম দল ময়দানে ঝাঁপাতে শুরু করেছে। সরকার বিরোধী হাওয়া তেজি করতে ইতিমধ্যেই বিভিন্ন গণ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে কংগ্রেস দলের নেতৃত্বরা। হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের নির্বাচনী ফলাফলের পর এ রাজ্যে যে ব্যাপক তুফান অপেক্ষা করছে, তা বিজেপি নেতৃত্বরা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছেন। এবং হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের এই রাজনৈতিক ঝড়ে এ রাজ্যে বিজেপিতে যে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হবে, তা আর বলার অপেক্ষা রাখে না। এখন দেখার বিষয়, বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্ট এই ঝড়কে কিভাবে রুখে দেয় কিংবা এই ঝড় রুখতে কতখানি সফল হন, সেদিকে তাকিয়ে রয়েছেন বিজেপি দলের সাধারণ স্তরের কর্মীরা।